ঘাটাল থেকে রাজ্য স্তরে খেলতে যাচ্ছে সাত পড়ুয়া, উৎসাহ দিতে সম্বর্ধনা দিচ্ছে মহকুমা প্রশাসন। ঘাটাল মহকুমা থেকে সাতজন প্রতিযোগী রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নিতে চলেছে। তাদেরকে উৎসাহ দিতে বুধবার সম্বর্ধনা দিচ্ছে ঘাটাল মহকুমা প্রশাসন। উনত্রিশ ও তিরিশে জানুয়ারি পশ্চিম মেদিনীপুর জেলা স্তরে যে প্রতিযোগিতাটি হয়েছিল, সেখানে ঘাটাল মহকুমার যে পড়ুয়ারা প্রথম স্থান অর্জন করে আগামী পনেরোই ও ষোলোই ফেব্রুয়ারি বহরমপুরের রাজ্য স্তরের প্রতিযোগিতায় খেলার যোগ্যতা অর্জন করেছে, তাদেরকে ঘাটালের এসডিও অফিসে ডেকে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আমরা সম্মানিত করব আগামীকাল সকাল সাড়ে নটায় আমাদের এই ঘাটাল এইচডি অফিসের প্রগতি হলে।
ঘাটাল মহকুমার বিদ্যাসাগর চক্রের বিদ্যালয় পরিদর্শক বন্নিশিখা দে জানান, প্রাথমিক বিদ্যালয় স্তরের আটটি বিভাগে ঘাটাল মহকুমা থেকে যে সাতজন ছাত্রছাত্রী রাজ্য স্তরে অংশগ্রহণ করবে তারা হল গঙ্গাপ্রসাদ উত্তর প্রাথমিক বিদ্যালয়ের সায়ন্তিকা চৌধুরী। সায়ন্তিকা বালিকা গ বিভাগের যোগা এবং জিমন্যাস্টিক জেলা স্তরের প্রথম হয়েছে এবং আরিয়ান সাহা যোগায় বালক গ বিভাগে প্রথম হয়ে রাজ্যে যাচ্ছে। শ্রীমন্তপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র সায়ন মাইতি গ বিভাগে ফুটবল ছোড়াতে প্রথম হয়েছে। কলাইকুণ্ডু প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী প্রেয়সী ঘাঁটা যোগার বালিকা খ বিভাগে প্রথম হয়ে রাজ্যে যাওয়ার সুযোগ পেয়েছে। এছাড়াও জেলায় প্রথম হয়ে রাজ্যে যাচ্ছে নলগেরিয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী হাবিবা ইয়াসমিন। হাবিবা গ বিভাগ উচ্চলম্ফনের প্রতিযোগী। জোত কেশব শ্রীনাথ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী দিয়া ভুক্তা ক বিভাগ আলু দৌড় এবং দুবরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র সৌম্যজিৎ সিং খ বিভাগ উচ্চলম্ফনে প্রথম স্থান অর্জন করে রাজ্যে যাচ্ছে। কুণাল সিংহরায় ও রবীন্দ্র কর্মকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দা, Sthaniya Sambad।
ঘাটাল মহকুমা থেকে সাতজন খুদে পড়ুয়া তারা রাজ্য স্তরে খেলতে যাচ্ছে। প্রাথমিক স্তরের যে স্পোর্টস হবে সেই স্পোর্টসে আমাদের এই স্পোর্টস সার্কেল লেভেল থেকে শুরু হয়। সার্কেল লেভেলের পর যেটা হয় সেটা হচ্ছে মহকুমা লেভেল, এবং মহকুমা লেভেলের পর যে খেলাটি হয় সেটা হচ্ছে জেলা পর্যায়ে এবং তারপর রাজ্য পর্যায়ে। অর্থাৎ এরা তিনটি পর্যায়ে, সার্কেল লেভেল, মহকুমা লেভেল এবং জেলা লেভেলে ফার্স্ট হয়েছে। ফার্স্ট হওয়ার পরই তারা যাচ্ছে রাজ্যে খেলতে। এই সাতজন খুদে পড়ুয়া আমাদের এই মহকুমা জুড়ে বিভিন্ন বিদ্যালয়ে পড়ে। তারা কেউ যোগা, কেউ জিমনাস্টিক, কেউ অ্যাথলেটিক্সে খেলতে যাচ্ছে। তাদের যাতে উজ্জ্বল ভবিষ্যৎ হয় এবং তারা যাতে রাজ্যে গিয়ে আমাদের এই মহকুমাকে আরও ভালোভাবে প্রস্থাপিত করতে পারে, তার জন্যে আমরা তাদেরকে সংবর্ধনা দিচ্ছি। তারা এতে উৎসাহ বোধ করবে। এবং এর সঙ্গে সঙ্গে আরেকটি ছেলে, সে কেশবচক স্কুলে পড়ে ক্লাস সেভেনে, সেই ছেলেটিও আমাদের এই মহকুমা থেকে গিয়ে ন্যাশনাল এম্পোরিয়ামে আমাদের প্রতিনিধিত্ব করেছে এবং আমাদের মহকুমাকে গৌরবান্বিত করেছে। অর্থাৎ এই সাতজন খুদে পড়ুয়া এবং আরেকজন এই মাধ্যমিক স্তরের পড়ুয়া, সিক্সের পড়ুয়া, সেভেনের পড়ুয়া, মিলে হচ্ছে আটজন। এই আটজনকে আমরা আগামীকাল ঘাটাল এসডি অফিসের প্রগতি হলে সংবর্ধিত করব। এবং শুধু আমরাই করব না, আমাদের পাশাপাশি আমাদের ডাকে সাড়া দিয়ে ছুটি cultural forum, national boys club, Agrani club, আহ, ঘাটাল মেধা অন্বেষণ অনুপ্রেরণা, ঘাটাল মিউনিসিপ্যালিটি, ঘাটাল পঞ্চায়েত সমিতি, তারাও কিন্তু এগিয়ে আসছেন এবং আরও অনেকে এগিয়ে আসবেন বলেছেন, তারাও সম্বর্ধিত করবে। এই এত মানুষের ভালোবাসা, অনুপ্রেরণা তাদের চলার পথের পাথেয় হবে এবং আমার দৃঢ় বিশ্বাস এরা রাজ্য স্তরের প্রতিযোগিতাতেও ভালো ফল করতে পারবে।